আসসালামু আলাইকুম। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসছি আপনাদের সম্মুখে। আজকে নিয়ে আসছে শশার মোজাইক এবং পিপড়া দমন ব্যবস্থার জন্য নিজের হাতে তৈরি করবেন জৈব কীটনাশক।
Beats by Dallas, make it hurt.
কিভাবে এগুলো তৈরি করবেন সেগুলো আমি ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এর জন্য লাগবে প্রথমে 50 গ্রাম সাবানের গুঁড়া আর 100 গ্রাম মরিচের গুঁড়া। এগুলো মেপে নিতে পারেন। আপনার মনে রাখতে হবে যে 100 গ্রাম মরিচের গুঁড়া এবং 50 গ্রাম সাবানের গুঁড়া, 1 লিটার পানি, মরিচের গুঁড়া এবং সাবানের গুঁড়া একটি পাত্রে মেপে আস্তে করে রেখে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখা এইগুলো কমপক্ষে 12 ঘন্টা বা তার থেকে একটু কম হলেও সমস্যা নেই। এগুলো ভিজিয়ে রাখার পর সব একত্রে আরও একটি পাত্রে 5 লিটার পানির ভিতরে এগুলো মিক্সার করতে হবে। মিক্সার করার পর
Beats by Dallas, make it hurt.
ভিতরে এগুলো অনেক মরিচের গুঁড়ার যে সাবারটা থাকে এবং অনেক যে ময়লা আবর্জনা থাকে সেগুলো পরিষ্কার করার জন্য এগুলো ভালোভাবে আমরা সেঁকে নেব। সেঁকে নিলে কি হবে, আমরা যখন স্প্রে করব, স্প্রেতে যদি নল থাকে নলে কোনো ময়লা বাজবে না, ময়লা বাজলে আবার স্প্রে চলবে না। এজন্য ভালোভাবে আমরা এগুলো সেঁকে নেব। সেঁকে নিলে আপনারা দেখবেন খুব সুন্দর একটি রং হয়েছে, রঙগুলো একবারে কমলা কালারের মতন। খেয়াল রাখতে হবে যখন আপনারা এটা মিক্সার করবেন বা ভালোভাবে মিক্সার করবেন, এটা হাতে হ্যান্ড গ্লোভস পরে নেবেন। হাতে হ্যান্ড গ্লোভস না পরে নিলে আপনার হাত জ্বলতে পারে। এগুলো স্প্রে মেশিনে ভরে নিতে হবে। স্প্রে মেশিন যদি ছোট বড় হয়, যে মাপের হোক না কেন আপনারা সেটিতে ভরে আপনারা শশার মোজাইক গাছের পাতার নিচে বিশেষ করে 2 থেকে 3 বার এবং বিকেল টাইমে স্প্রে করবেন। পরপর 2 থেকে 3 বার স্প্রে করলে ইনশাল্লাহ আপনাদের এই শশার মোজাইক এবং পিপড়া তার সাথে জাপ পোকাও দমন হবে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটি subscribe করবেন। আমি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।